আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমি কিন্তু আজকে রয়েছি নাটোর বড়াই গ্রামে। আমার পেছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি মূলত ডালিম ভাইয়ের।
জি আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি ভাই, অনেকদিন পরে।
হ্যাঁ জি জি, যে গাড়িটা এই মুহূর্তে দেখাবো এটি মূলত সুজুকি আল্টো এইট হান্ড্রেড, মূলত আটশো সিসির গাড়ি, তাই না?
আটশো সিসি। জি
যারা মূলত আসলে কম বাজেটে এবং কম টাকার মধ্যে, বিশেষ করে কম খরচের গাড়ি খুঁজছেন এবং প্রাইভেট ব্যবহারের গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটি কিন্তু অনেক ভালো হয় না?
অনেক ভালো, অনেক ভালো।
চাইলে তো তারা লোকালি ভাড়াও মারতে পারে, তাই না?
হ্যাঁ, লোকালে বিয়ের অনুষ্ঠানে ট্রিপ অথবা পার্সোনাল কোথাও।
পার্সোনাল যে অনেক সময় কিন্তু ঢাকার ওই সাইডে, নারায়ণগঞ্জের সাইডে, কুমিল্লার সাইডে কিন্তু পার্সোনাল ভাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া হয়, এগুলো খুব ভাড়া, খরচ কম,
আচ্ছা প্রিয় দর্শক, এই গাড়িটির মেয়াদ রয়েছে হচ্ছে, এটি মূলত আসলে দুই হাজার ষোলো সালের মডেল এবং ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে এবং রেজিস্ট্রেশনে কিন্তু ষোলো সালে, যেহেতু সুজুকি তো তো ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে দুই জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে চার জানুয়ারি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। তার মানে এখন পর্যন্ত কিন্তু কাগজ অলরেডি কমপ্লিট অবস্থায় রয়েছে।
আপডেট। জি হ্যাঁ, এসি কমপ্লিট, একবারে কোল্ড, একবারে এসি।
ভাই এসি কি আছে? আচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখান তাহলে কত টাকা নিতে পারবেন অবশ্যই আমি ভিডিওর মধ্যে জানিয়ে দিব। আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই গাড়িটির বিস্তারিত। প্রিয় দর্শক, আমি কিন্তু এই গাড়িটির কথাই বলেছিলাম, এটি যদি নাম্বার প্লেট বলতে হয় এটি হচ্ছে ঢাকা মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি, এগারো চুয়াল্লিশ আটচল্লিশ। আমি একটু গাড়িটি যদি বাম পাশ একটু দূর থেকে দেখাই তাহলে দেখলেই বুঝতে পারবেন গাড়িটিতে কোনো ডেন্ট পেন্টের এক চুল পরিমাণ কোনো কাজ নেই। ভাই কমপ্লিট তো করা রয়েছে, তাই না?
হ্যাঁ কমপ্লিট আছে এটা।
আচ্ছা আচ্ছা, ডেন্ট পেন্ট কিন্তু কমপ্লিট করা রয়েছে। ভাই তো রং করেছিলেন।
হ্যাঁ, আমি রং করাইছি, নিজে থাই কি কাজ করাইছি,
আচ্ছা আচ্ছা, এবং এই মুহূর্তে আমি যে টায়ারটি দেখাচ্ছি এটি হচ্ছে বাম পাশের সামনের টায়ার। টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো, যদি আপনি বিটটা দেখতে চান তাহলে বুঝতে পারবেন।
খুবই ভালো আছে।
এবং এর পাশাপাশি আমি পেছনের টায়ারটি দেখাচ্ছি। আর সাইডটা টায়ার কেমন আছে ভাই?
চারটা টায়ার যা আছে মানে ছয় সাত মাস ইউজ করা হয়েছে এরকম পর্যায়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো মার্কার তো নেই গাড়িটিতে নাকি?
না না, কোনো মার্কেট নাই,
আমি যদি একটু প্যাসেঞ্জার সিটে দেখাই, এ হচ্ছে প্যাসেঞ্জার সিট এবং প্যাসেঞ্জার সিটের দরজার যে ধারটি, এই ধারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন একদম কিন্তু ফ্রেশ রয়েছে। বিশেষ করে যারা মূলত কম টাকার মধ্যে গাড়ি খুঁজছেন এবং পার্সোনালি ব্যবহারের জন্য, বিশেষ করে ফ্যামিলি সহ ব্যবহারের জন্য গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটি অনেক পারফেক্ট হয়। একদম কিন্তু ফ্রেশ রয়েছে, সিটের কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ রয়েছে।
অরিজিনাল সিট, এটা অরিজিনাল।
অরিজিনাল যে কাভার এমনই থাকে, তাই না?
হুম, অরিজিনাল সিট, কভার লাগানো নাই, অরিজিনাল সিট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাউন্ড সিস্টেম কেমন?
সাউন্ড সিস্টেম খুবই ভালো।
পেছনে দুইটা স্পিকার, তাই না এটা?
হ্যাঁ, দুইটা স্পিকার পিছনে,
আচ্ছা, স্পিকার দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে সাউন্ড সিস্টেম অনেক ভালো রয়েছে। কিন্তু পেছনের গ্লাসটা হচ্ছে ম্যানুয়াল, সামনেরটা কি অটো নাকি?
সামনে একটা অটো।
আচ্ছা, পেছনেরটা কিন্তু ম্যানুয়াল, ম্যানুয়াল সিস্টেম কিন্তু গ্লাসগুলো কিন্তু নামানো যাচ্ছে। এবং এর পাশাপাশি গাড়িটি একটু আমি পেছন থেকে দেখাচ্ছি।
ভাই ব্যাকডালাটা কি ওঠানো যাবে?
হ্যাঁ উঠানো যাবে মামা, লকটা খুলে দাও ব্যাকডালার, লক সিস্টেম
আচ্ছা আচ্ছা, লক খুলে দিলে কিন্তু ব্যাকডালাটা ওঠানো যাবে। আমি কিন্তু এটি আগেই বলেছিলাম, এটি হচ্ছে আল্টো এইট হান্ড্রেড, সেটা কিন্তু লোগো কিন্তু এই পাশটাতে দেয়াই রয়েছে। এবং এর পাশাপাশি যদি ব্যাকডালার লাইটগুলো আমি দেখাই, এই লাইটগুলো তো একদম ভালো আছে না?
অরিজিনাল, সব অরিজিনাল। হ্যাঁ হুম
সব অরিজিনাল, তাই না? আচ্ছা, এবং ছাদের কন্ডিশনও কিন্তু খুব ভালো রয়েছে, যদি আস্তে আস্তে আমি দেখাই দেখলে বুঝতে পারবেন।
অরিজিনাল। এই যে পেছন,
এবং ব্যাক ডালাটা স্পেয়ার টায়ারও রয়েছে একটি, তাই না?
হ্যাঁ এক্সপার্ট টায়ার আছে।
কেউ যদি চায় যে এলপিজিতে চালাবো, সেক্ষেত্রে কি করে নিতে পারবে?
হ্যাঁ এলপিজি করে নিতে পারবে।
মানে পচা ধসা আছে নাকি ভাই?
না না কোনো পচা টচা নাই।
একটু ভালোভাবে আস্তে আস্তে দেখাই। যদি কেউ মনে করে যে আরও কম খরচে চালাবো, যেহেতু অকটেনে চালাতে গেলে তো খরচটা একটু অনেক সময় বেশি হয়ে যায়, যদি কেউ মনে করে যে আরও কম খরচে চালাবো তাহলে সে চাইলে কিন্তু এলপিজি করে নিতে পারবে।
হুম হুম জি জি,
এই ধারগুলো আমি আস্তে আস্তে দেখাই। একটু আমি ডান পাশ দূর থেকে দেখাচ্ছি গাড়িটি, এবং এর পাশাপাশি আমি যদি ড্রাইভিং প্যানেলটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে।
সিট টিট গেলা দেখে দিক সমস্যা।
এই সিটগুলো তো অরিজিনাল না ভাই?
হুম original seat, original.
আচ্ছা আচ্ছা, একটু আমি ভালোভাবে দেখাচ্ছি, যদিও বা এখানে কিন্তু প্রচণ্ড রোদ লাগছে।
লকটা
এটা কি মাইলেজ দেখা যাবে ভাই? কত কিলো চলেছে সেটা কি অরিজিনাল?
হ্যাঁ মাইলেজ স্টার্ট দিলে হ্যাঁ হ্যাঁ দেখি দিতে পারবে।
সুইচ দিলে দেখা যাবে না?
হ্যাঁ সুইচ অন করেন, আর একটা ঘাট যাবে। হ্যাঁ এই যে,
আচ্ছা আচ্ছা, টোটাল চলেছে হচ্ছে দুই লাখ তিপ্পান্ন হাজার কিলোমিটার, তাই তো? এটাই কি অরিজিনাল না?
হ্যাঁ দুই লাখ, হ্যাঁ অরিজিনাল মিটার।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল, দুই লাখ তিপ্পান্ন হাজার নশো আশি কিলোমিটার চলেছে। যদি আপনি নেওয়ার সময় হয়তো একটু কম বেশি হতে পারে। ভাই এসি কেমন আছে ভাই?
এসি মানে একশো একশো, এর মধ্যে কোনো ভুল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে গিয়ে আমি চালিয়ে দেখাই দেব এসি চালু করে যে কেমন রয়েছে।
কোল্ড, ওইটা একটু মোছাই দিই হালকা।
এবং এর পাশাপাশি আমি যদি ধারটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে।
গাড়ি কোনো মান নাই, এক হাতের গাড়ি ছিল এটা।
এই মুহূর্তে আমি যে টায়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে ডান পাশের সামনের টায়ার, এবং এর পাশাপাশি যদি পেছনের টায়ারটি দেখাই, এটি হচ্ছে পেছনের টায়ার। পেছনের টায়ারের বিট দেখলে কিন্তু বুঝতে পারবেন সবগুলো টায়ারে মোটামুটি ফ্রেশ, প্রায় নাইনটি পার্সেন্ট ঠিক আছে, তাই না?
হুম মানে হ্যাঁ নাইনটি পার্সেন্ট ঠিক।
আচ্ছা আচ্ছা ডালিম ভাই, গাড়িতে কত সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে?
আটশো সিসি, এটা অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল।
আর আটশো সিসির ইঞ্জিন, তাই তো?
জি
অরিজিনাল যে ইঞ্জিন সেটাই, তাই না? ব্যাটারি কন্ডিশন কেমন ভাই?
জি একবারে নতুন।
টোকায় টোকায় স্টার্ট হয়?
হ্যাঁ নতুন ব্যাটারি।
মানে চ্যাসিসে কোনো মার্কেট আছে নাকি সামনের দিকে?
না না কোনো মার্কেট নাই।
আচ্ছা, যেহেতু আপনি রং করেছিলেন এই কারণে আরও সুন্দর রয়েছে কিন্তু চারিদিকের।
চার কলজি, হ্যাঁ হ্যাঁ চার সাইডে দেখে নিতে পারবেন, সমস্যা।
আমি একটু ভালোভাবে দেখাই দিচ্ছি, সাসপেনশনটাও কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে।
হুম কোনো মায়ের টায়ার নাই, ও দেখে নেবে, সমস্যা নেই।
অবশ্যই যে নেবে সে কিন্তু অবশ্যই দেখে নেবে। আচ্ছা ঠিক আছে, একটু স্টার্ট করেন তো ভাই, দেখি কি অবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে।
একটু আমি স্টার্ট করে দেখিয়ে দিব যে কি অবস্থায় রয়েছে। এভাবে টোকা টোকা স্টার্ট হয়? আচ্ছা আচ্ছা, একটু এক্সিলেটর চাপ দেন।
ঠিক আছে, বন্ধ করে দেন। আসলে বন্ধ করে দেন, আসলে মাইক্রোফোনে কিন্তু সাউন্ডটা ঠিকভাবে বোঝা যায় না। কোনো ইঞ্জিন অয়েল খায় কিনা সে ব্যাপারটা আসলে ডালিম ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আচ্ছা ভাই, কোনো ইঞ্জিন অয়েল খায় নাকি?
না না, ইঞ্জিন অয়েল খায় না।
মানে এই ব্যাপারে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ শিওর, উনি চেক করে নেবে।
ইঞ্জিন এবং গিয়ার বক্সের তো গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ গ্যারান্টি, সমস্যা নেই।
গিয়ার তো অটো গিয়ারের গাড়ি, তাই না?
না, ম্যানুয়াল গিয়ার।
Manual gear. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার।
জি, ম্যানুয়াল গিয়ার।
গাড়িটা কিন্তু বর্তমানে স্টার্ট অবস্থায় রয়েছে এবং এই মুহূর্তে এসিটা চালু করেন তো ভাই,
এসি এই যে চালু করলাম।
ফ্যানের সুইচ, তাই তো? আচ্ছা, এসি দেওয়ার সাথে সাথে দেখি ফ্যানের স্পিডটা বাড়ান,
হুম, এ তো ফুল স্পিড বাড়লে তো ঝড়ের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে থেকে দেখান একবারে।
ঝড়ের মতো বাতাস হবে, তাই তো? এই যে বোঝা যাচ্ছে কিন্তু অনেক অনেক দ্রুত কিন্তু বাতাস হচ্ছে এবং এই পাশটাতে দেখালে কিন্তু বোঝা যাবে অনেক দ্রুত বাতাস হচ্ছে।
এই যে এখানেও আছে।
আচ্ছা, বাতাসটা ঠিক আছে এবং সাথে সাথে কিন্তু ঠান্ডা বাতাস বের হওয়া শুরু হয়ে গিয়েছে। যেহেতু শব্দ হচ্ছে আমি বাতাসটা একটু কমিয়ে দিব, কিন্তু সাথে সাথে কিন্তু আমি যেটা অনুভব করতে পারছি, সাথে সাথে কিন্তু ঠান্ডা বাতাস বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এবং এর পাশাপাশি কিন্তু ড্যাশবোর্ডটা আমি আগেও দেখেছি, চলেছে হচ্ছে দুই লক্ষ তিপ্পান্ন হাজার নয়শো আশি কিলোমিটার এবং চাইলে এখান থেকে কিন্তু মোবাইল চার্জ দেওয়া যাবে, তাই না?
হুম হুম, চার্জ, হ্যাঁ হ্যাঁ, ডিভিডি প্লেয়ার আছে।
এবং ডিভিডি প্লেয়ার এটা। তো এখানে কি চাইলে যদি কেউ মনে করে যে স্ক্রিন লাগাবো, সেটা তো লাগানোর ব্যবস্থা করা যাবে না?
হ্যাঁ, এই যে এখানে করা যাবে, সিস্টেম আছে, মনিটর একটা,
আচ্ছা, চাইলে কিন্তু মনিটর লাগিয়ে নিতে পারবে যদি কেউ ম্যানুয়ালি লাগিয়ে নিতে চায়। এবং এটি হচ্ছে ট্রান্সমিশন সিস্টেম এবং মূলত ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
ম্যানুয়াল গিয়ার। জি
বিশেষ করে পাহাড়ি অঞ্চলের দিকে চালাতে গেলে তো চলবে না, কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, শক্তি আছে গাড়ি, ভালো শক্তি।
আচ্ছা, আটশো সিসি হলেও শক্তিটা ভালো পাবে, তাই না?
হ্যাঁ, হ্যান্ড ব্রেক ওকে আছে।
হ্যান্ড ব্রেক ঠিক আছে না?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং এর পাশাপাশি ড্যাশবোর্ডটা যদি আমি আস্তে আস্তে দেখাই, ড্যাশবোর্ডে কোনো কিন্তু ফাটা ফুটা কোনো কিচ্ছু নেই।
না, ফাটাফুটে নাই,
আচ্ছা, গাড়িটার গ্লাসগুলো কি অরিজিনাল আছে? সবগুলো সবগুলো গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে।
অরিজিনাল, সব অরিজিনাল। জি
এবং আমি কিন্তু খুব রোদের মধ্যে ভিডিও করছি, এই কারণে একটু মাঝে মাঝে ব্লার হতে পারে। এবং এই গ্লাসটা সুইচের মাধ্যমে কি নামানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আমার কাছে।
সেটা কোনটা আপনাদের?
হ্যাঁ, নামাবো।
আচ্ছা আচ্ছা, এখান এখানকার যে সুইচ দুইটা, তাই না?
হ্যাঁ, দুইটা সুইচ, হ্যাঁ দুই সাইডে, বামেরটা ডানেরটা নামা।
তার মানে এই পাশের সুইচটা দিলে বামেরটা নামবে, এই পাশেরটা হচ্ছে ডানেরটা নামবে। আচ্ছা, একটু নামান তো।
হ্যাঁ, এই যে এই যে, আচ্ছা আবার উঠাই দিব।
সুইচ দেওয়া মাত্র কিন্তু নেমে গেল এবং হ্যাঁ উঠাই দেন।
হ্যাঁ, এই যে উঠাই।
আচ্ছা, এবার ডান পাশেরটা একটু দেখবো।
হ্যাঁ, ডান পাশেরটা এই যে নামানো দেখছেন।
হ্যাঁ, নেমে গেল, এবার উঠাই দেন।
আচ্ছা উঠাই দিই। একবারে মানে কোনো ই নাই যে স্লো বা হ্যান ত্যান হাতি ধরা লাগে এরকম কিছু নাই।
আচ্ছা আচ্ছা, উঠে গেল, তাই না?
জি
এবং এর পাশাপাশি যদি আমি সিলিংটি দেখাই, এখানে কিন্তু সান যে প্রোটেক্টর সেটাও কিন্তু রয়েছে।
হুম,
অনেক সময় মুখে রোদ লাগে, এখানে লাইটটা ঠিক আছে, তাই না?
হ্যাঁ, তারপরে এই যে এখানে আলো, আলো, এই যে এই যে আলো, হ্যাঁ লাইট ঠিক, সব ঠিক আছে ইনশাল্লাহ।
এবং গ্লাসটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবং এর পাশাপাশি যদি আমি ছাদটি দেখাই, এই হচ্ছে ছাদের কন্ডিশন খুবই ভালো রয়েছে।
এই যে এটাও ঠিক আছে। হ্যাঁ,
এবং এটি হচ্ছে প্যাসেঞ্জার সিট।
অরিজিনাল সিট, একবারে কভার নাই।
কয়জন বসা যায় ভাই? তিনজন কি বসা যায়?
আর পিছনে তিনজন, সামনে একজন, চারজন, আর ড্রাইভার দিয়ে পাঁচজন।
মোট চারজন বসা যাবে, ড্রাইভার দিয়ে পাঁচজন বসা যাবে। যদি কেউ পার্সোনালি ব্যবহারের জন্য নিতে চায়, বুঝছেন ভাই, যে নিজে দেখা যাচ্ছে চারজনের ফ্যামিলি, তো সেক্ষেত্রে তো খরচ কেমন হবে?
খুব কম খরচ। হুম,
যদি
খরচ এক লিটারে বাইশ কিলো যায় আমার।
এক এক লিটারে বাইশ কিলোমিটার মাইলেজ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ জি জি, আমি মাইপে দিতে পারবো বাইশ কিলো, একবার গাড়ি অরিজিনালটা।
ও আচ্ছা। আর এলপিজি করলে তো এলপিজি করলে তো খরচ আরো কমে যাবে নাকি?
আমি শুনছি যে ষোলো কিলো সতেরো কিলো যাবে এলপিজি করলে।
এলপিজি করলে ষোলো সতেরো যাবে, তবে ওইদিকে তো এলপিজির দাম কম, সেক্ষেত্রে খরচ কমে যাবে।
জি, দাম কম হয়তো এটা পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা লিটার।
জি জি। এতক্ষণ তো গাড়ি দেখলাম, তবে এখন পর্যন্ত দাম জানা হয়নি।
জি জি,
তো তারপরেও অনেকেই কিন্তু ভিডিও টেনে টেনে দেখে, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা হচ্ছে সুজুকি আল্টো এইট হান্ড্রেড, মানে আটশো সিসির গাড়ি, এবং এটা হচ্ছে ট্যাক্স টোকেনের মেয়াদ, মূলত আসলে রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলো, মডেলও দু হাজার ষোলো।
আটশো সিসি গাড়ি, দু হাজার দু হাজার ষোলোর মডেল,
ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে জানুয়ারি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।
সাতাশ পঁচিশ।
তো মাইলেজ কেমন পাচ্ছেন আপনি?
মাইলেজ আপনার এক লিটার আমি অকটেনে চালাই, বাইশ কিলো যায়।
বাইশ কিলোমিটার। যদি কেউ এলপিজি করে তাহলে তো খরচ আরও কমে যাবে নাকি?
জি, লংয়ে। এলপিজি আমি অনেক জায়গায় শুনছি যে আঠারো না সতেরো আঠারো এরকম যায় শুনে এলপিজি করে, অনেক কম হবে।
আঠারো উনিশ যাবে, সতেরো আঠারো, তবে খরচটা মূলত কমে যাবে, কেননা দুই লিটার এলপিজির জায়গায় এখানে এক লিটার অকটেন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি তো তেলে চালাই, এই জন্য ওটা।
নাম পরিবর্তন করে দিতে পারবেন আপনি?
হ্যাঁ, নাম পরিবর্তনের কাগজপাতি সব আছে।
তো এই পর্যায়ে দাম আপনি কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছি তো সাড়ে চার লাখ টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দাম দরের কি কোনো সুযোগ থাকে ভাই?
সুযোগ অবশ্যই আছে, এক দামে তো বেচা কেনা হয় না, কিছু তো কমানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কিছুটা দাম দর করা যাবে, তাই তো? ভাই এই গাড়িটা দেখতে হলে আসতে হবে কোথায়?
এটা আসতে হবে নাটোর ডিস্ট্রিক্ট বড়াইগ্রাম থানা এবং থানার মোড়।
ডালিম ভাই তো বলে দিলেন, এই গাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে নাটোর বড়াই গ্রামে। এবং যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন, সমস্ত ভিডিও জুড়ে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি সরাসরি ডালিম ভাইয়ের সাথে কথা বলে গাড়িটি দেখে নিতে পারবেন। যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন, অবশ্যই ভিডিও ক্যাপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নিয়ে আপনি সরাসরি ডালিম ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আমার ভিডিওতে আপনি কোনো গাড়ি বিক্রি করতে চান অথবা প্রতিষ্ঠানের ভিডিও করাতে চান, সেক্ষেত্রে এই মুহূর্তে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন এবং ভিডিওর ব্যাপারে বিস্তারিত জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।